পড়ে। ভেতর থেকে একটা ধীরে আওয়াজ শোনা যায় আর তার চুলের ঘর্ষণ লাগে। সঙ্গে সঙ্গে বালির ঝড় শুরু হয়ে যায় আর ওই প্রদীপ থেকে একটা জিন বেরিয়ে আসে। কায়ুম জিনকে বিপজ্জনক মনে করে তার চুলের কাঁটা দিয়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু জিনকে তখন দেখে মনে হচ্ছিল যে কিছু একটা গন্ডগোল আছে, যেন প্রদীপটা ঝাঁকুনির কারণে তার পেটের সবকিছু উঠে আসবে। জিন নিজের পরিচয় দেয়, কিন্তু কায়ুন তাকে কোনো রকম বিশ্বাস না করে ছেড়ে চলে যায়। কায়ুন ঘরে ঢোকার সাথে সাথেই দেখে সারা ঘরে চুল দিয়ে ভরা। জিনের লম্বা চুল চারিদিকে এলোমেলোভাবে ছড়িয়ে রয়েছে। সে মেয়েটির দিকে তাকিয়ে নাটকীয়ভাবে বলে যে আমি নশো তিরাশি বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম, দেখো আমার চুলও কত লম্বা লম্বা হয়ে গেছে। মেয়েটা উত্তর দেয়, তাই নাকি? তোমার চুল নশো তিরাশি বছর ধরে বড় হয়ে গিয়েছে, তোমার দাড়ি কেন বড় হয়নি? এর কোনো মানেই হয় না। জিনি বলে, ছাড়ো সব, এর উত্তর এখন আমার কাছে নেই, যাই হোক চলো বিস্তারিত না যাওয়াটাই ভালো হবে। তারপর জিনি নিজের গল্প বলতে শুরু করে। সে বলে যে নশো তিরাশি বছর আগে তোমার কারণেই আমি সাজা পেয়েছিলাম, আর তারপর থেকেই আমি প্রদীপের ভিতরে আটকে আছি। যখনই কেউ এই প্রদীপটা পায় আমি তার তিনটে ইচ্ছা পূরণ করে দিই। আমার গোলাম সাইদ আমাকে বাইরের জগতের ব্যাপারে দশকের পর দশক ধরে খবর দিত। সাইদ হলো আমার গোলাম, তাকে আমিই বানিয়েছিলাম। এমনকি সে